I love you Madina, I love you Madina, I love you Madina. হাত তুলে একটু হাতটা তুলে এরকম দুলিয়ে দুলিয়ে বলা যাবে না?
মোবাইল আছে, মোবাইল।
বগল ছেঁড়া, বগল ছেঁড়া ফাটা নাকি? তাহলে যার বগল ফাটা সে হাত তুলবে নি, যার যার বগল ফাটা নি সে হাত তুলবে।
I love you Madina, I love you Madina, I love you Madina, I love you Madina.
Delhi Mumbai Kolkata Chennai, Delhi Mumbai Kolkata Chennai কিছুই ভালো লাগে না।
দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না।
মাঝপুকুর হতে যাব ছুটে আমরা সোনার Madina.
I love you Madina, I love you Madina. Huzaifa বলে না, I love you Madina, I love you Madina, I love you Madina. তোমায় যে না আসবে ভালো, অন্তর জানে তার কালো। তোমার ইশকে যে জন ডুবে সে মন হয় নূরের আলো। তোমায় যে না আসবে ভালো, অন্তর জানে তার কালো। তোমার ইশকে যে জন ডুবে সে মন হয় নূরের আলো।
Very very beautiful, very very beautiful, তোমার নূরে শামা। ভেরি ভেরি বিউটিফুল, তোমার নূরে শামা। চাহাত আমার পূরণ করো একটি বার দিতে চুমা।
I love you Madina, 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 I love you Madina,
I love you, I love you, I love you, I love you Madina,
I love you Madina, I love you Madina.
ওই কচিরা দেবে না।
হ্যাঁ আমি দেবো। তোদের ফোন পে আছে? ফোন পে?
এই মিথ্যা কথা বলছে।
হ্যাঁ যাচ্ছে ওর ফোন পেও রেখে দে।
ও শোনো, এই মিথ্যা কথা বলছে।
হ্যাঁ, আমি ওর কাছে রেখে দিয়েছি। এটা ব্যাংক।
না, ব্যাংক এটা ব্যাগ, তোমার ব্যাগ।
বের করো তো।
আমার যদি থাকে দেবো, না থাকে কোথা থেকে দেবো? আচ্ছা কচিরা, এ বলছে বিশ্বাস হচ্ছে তোদের দেবে বলে কোনোদিন মনে হয়?
হ্যাঁ, বিশ্বাস দেবো দেবো।
হচ্ছে। আচ্ছা একবার জোরে বলো তো, আই লাভ ইউ মাদিনা. আচ্ছা যার শোনো, ইমরান ভাই তো একটা অমূল্য, মানে কি বলো, এমন একটা পুরস্কার দিয়েছে যেটা কেনা যাবে না।
সত্যি।
আমি একটা এমন পুরস্কার দেবো, টাকা তো ও যে সে দিয়ে দিতে পারবে এখানে যারা, আমি এমন একটা পুরস্কার দেবো এই ইমরান ভাই ইমরানের জীবনে দিতে পারবে
পারবে না। আমাকে আচ্ছা আচ্ছা,
আর এখানে কোথাও পাবেও না। খুঁজে খুঁজে পাবে না।
কই দেখি।
আমি একটা যে সব থেকে জোরে চেঁচাবে গলা ভালো হওয়ার একটা ওষুধ দেবো।
হুজাইফার কথাটা শোন বাবা।
শোনো, যে সব থেকে জোরে বলবে তাকে একটা গলা ভালো হওয়ার ওষুধ দেবো। 4টে ট্যাবলেট থাকবে, ও খেলে এক মাসে শিল্পী হয়ে যাবে।
আচ্ছা, হ্যাঁ
হ্যাঁ, এই দেখো, আমি যেটা খাই আমি নিজের ওষুধ দিয়ে দেবো না, তোমাকে কেন দেবো না বাবা, আমি ওই একটা দেবো, দিচ্ছি তোমাকে দেবো।
বাহ, এমন ওষুধ দেবে শিল্পী হয়ে যাবি।
এই দেখ, এদের 4টে ট্যাবলেট আছে, দুজন মিলিয়ে দুজন মিলিয়ে দেবো, কিন্তু জোরে জোরে বলতে হবে না রে তাকবীর। দেখেছো আওয়াজ এরকম বের করাতে হয়, শুধু বলে I love you
বাহ, ঠিক আছে। আরে তো একই ব্যাপার তো, তুমি আমি একই ইউনিট, সবাই জানে হুজাইফা মানে কালাম, কালাম মানে হুজাইফা।
একই ব্যাপার। হ্যাঁ,
কি না কই দেখি একবার জোরে আওয়াজ দাও তো।
আই লাভ ইউ মাদিনা.
বা একটু লংই করে। দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই
এটা শোনো, 4টে ট্যাবলেট 4 মাসে শিল্পী হয়ে যাবি বাবা।
কোথায় ছিল?
ওই আমারটা নিয়ে নিয়েছে, আর একটা ছিল নিয়ে নিয়েছে, কি করবো। চলো,
দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না। দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না। দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না। মাঝপুকুর হতে যাব ছুটে আমরা সোনার Madina. I love you Madina, I love you Madina.
তোমরা কেন বলো না, জোরে জোরে বলো না কেন?
এটা হজমোলা,
হজমোলা না গো, তুমি কি ভাবছো? হ্যাঁ,
হজমোলা না, হজমোলার প্যাকেজ, কিন্তু ওর ভিতরে অন্য কিছু আছে।
হজমোলার মতো দেখতে, কিন্তু ও যে খাবে সে বুঝতে পারবে। ওকে খাইয়ে আমি ট্রাই করে দেখাবো। চলো জোরে বলো I love.
I love you Madina, I love you Madina.
হ্যাঁ, ওখানে মারামারি হচ্ছে, থামা, তুই বস, তো মারামারি করছে, পুলিশ ডাকবো না, ও মারামারি করছে।
কে মারছে বলো তো? আমি দেখছি কিন্তু একটা ছেলে খুব ভয়।
চলো জোরে জোরে।
I love you Madina, I love you Madina, I love you Madina, I love you Madina. Delhi Mumbai Kolkata Chennai, Delhi Mumbai Kolkata Chennai কিছুই ভালো লাগে না। দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না। পাঁচপুকুর হতে যাব ছুটে আমরা সোনার Madina. I love you Madina, I love you Madina, Madina, I love you Madina.
তুলে বলো না,
হাত তুলে বলো না, I love you Madina, I love you Madina, I love you Madina, I love you Madina. Delhi Mumbai Kolkata Chennai, Delhi Mumbai Kolkata Chennai কিছুই ভালো লাগে না। দিল্লি
মুম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না। মাছপুকুর হতে যাব ছুটে, মাছপুকুর হতে যাব ছুটে, সবাই সোনার Madina. I love you Madina, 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 I love you Madina. হাত তুলে একটু হাতটা তুলে এরকম দুলিয়ে দুলিয়ে বলা যাবে না?
মোবাইল আছে, মোবাইল।
বগল ছেঁড়া, বগল ছেঁড়া ফাটা নাকি? তাহলে যার বগল ফাটা সে হাত তুলবে নি, যার যার বগল ফাটা নি সে হাত তুলবে। I love you Madina, I love you Madina, I love you Madina, I love you Madina. Delhi Mumbai Kolkata Chennai, Delhi Mumbai Kolkata Chennai কিছুই ভালো লাগে না। দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই
কিছুই ভালো লাগে না।
মাছপুকুর হতে যাব ছুটে আমরা সোনার Madina. I love you Madina, I love you Madina. Huzaifa বলে না, I love you Madina, I love you Madina, I love you Madina.
তোমায় যে না বাসবে ভালো, অন্তর জানে তার কালো। তোমার ইশকে যে জন ডুবে সে মন হয় নূরে আলো। তোমায় যে না বাসবে ভালো, অন্তর জানে তার কালো। তোমার ইশকে যে জন ডুবে সে মন হয় নূরে আলো।
Very very beautiful, very very beautiful, তোমার নূরে শামা। ভেরি ভেরি বিউটিফুল, তোমার নূরে শামা। চাহাত আমার পূরণ করো একটি বার দিতে চুম্মা। I love you Madina, I love you Madina, I love you Madina,
I love you Madina, I love you Madina,
I love you Madina, I love you, I love you, I love you, I love you Madina,
I love you Madina, I love you Madina.
ভালোবাসার মেলা দেখি শপিং মল ও পার্কেতে, কেউ ছুটে যায় শপিং মলে, কেউ ছুটে যায়
দীঘাতে।
এই মাসটা কি মাস? ফেব্রুয়ারি এখন চলছে তো।
হ্যাঁ, আগের শেষ।
শোনো, এই ফেব্রুয়ারি মাস হলো ভালোবাসার মাস। এই ভালোবাসা দিবস শুধু 1 তারিখ থেকে নিয়ে আর 28 তারিখ পর্যন্ত। কোথায় রোজ ডে, কোথায় ভ্যালেন্টাইন ডে, কোথায় হাগ ডে, কোথায় কোথায় চকলেট ডে, কোথায় আবার কত রোজ ডে, এই ডে ডে করে পুরো 28টা দিন শেষ হয়ে যাচ্ছে, শুধু ভালোবাসার মেলা দেখা যায়।
কোথায় ভাত দে, তরকারি দে,
কোনো সময় দেখো ওই বারুইপুরে সেই পেছনে ওই কি বলে পেছন সাইডটায় পার্কেতে কেউ, হ্যাঁ বাইপাসে কেউ বসে আছে, ফুসফুস করে কানে কানে কথা বলছে, কি কি করছে। কেউ আবার ইকো পার্কে চলে যাচ্ছে, কেউ দীঘায়, আবার কেউ গোয়ায়, কেউ কত ভালোবাসার মেলা দেখা যাচ্ছে। কেউ এই দুনিয়ার মায়ায় দুনিয়ার ভালোবাসায় আমরা মত্ত থাকি। যারা দুনিয়ার ভালোবাসার দিওয়ানা তারা দুনিয়ার ভালোবাসার ফাঁকা ফাঁকা জায়গা খোঁজে, কোন জায়গায় ফাঁকা আছে আমি হাত ধরে টুনটুনিকে নিয়ে চলে যাব, এটা মনে করে। ভালোবাসার মাস আর ভালোবাসাতে এক একদিন এক একটা জিনিস দিতে হয়। কিন্তু এই দুনিয়াতে কবি বলছে, এই দুনিয়াতে যারা আমার নবীর দিওয়ানা, নবীকে ভালোবাসে, তার মনেতে কি হয়? সে ওই দীঘা ইকো পার্কে জায়গা খোঁজে না, তার মনেতে কি আশা জাগে? কবি ছন্দের মাধ্যমে লিখছে তখন,
ভালোবাসা মেলা দেখি শপিং মল ও মার্কেটে, কেউ ছুটে যায় দীঘা ভিক্টোরিয়া নিকটে। ভালোবাসা মেলা দেখি শপিং মল ও মার্কেটে, কেউ ছুটে যায় দীঘা গোয়া ভিক্টোরিয়া নিকটে। আমি বোকা ইমান পাকা, আমি বোকা ইমান পাকা, মুস্তাফার দিবানা। আমি বোকা ইমান পাকা, মুস্তাফার দিবানা। নূরে নবী দিলে ছবি, নূরে নবী দিলে ছবি, আঁকি শুধু Madina.
I love you Madina, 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 I love you Madina,
I love you Madina. Delhi Mumbai Kolkata Chennai, Delhi Mumbai Kolkata Chennai, কিছুই ভালো লাগে না। দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই, কিছুই ভালো লাগে না। পুকুর হতে যাব ছুটে আমরা সোনার Madina.
I love you Madina, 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 I love you Madina,
I love you Madina. যে প্রেমেতে শান্তি আছে সে প্রেম দিলেতে রাখো বারবার, নবীর পিয়ার শেয়ার করতে যে শেখো। যে প্রেমেতে শান্তি আছে সে প্রেম দিলেতে রাখো বারবার, নবীর পিয়ার শেয়ার করতে যে শেখো। লাভিল মদিনা এমডি হায়দার, লাভিল মদিনা এমডি হায়দার, সেন্ড করে দেখো না, ডিয়ার মোহাম্মদ পিয়ার দেবে, দিলে কবু করবে না।
I love you Madina, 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 I love you Madina.
বসে বসে বলো না, পেছন থেকে দেখতে পায় না, বসে বসে বলো না, I love you Madina,
I love you
Madina, I love you Madina.
বসে বসে হাত তোলো না, বলো I love you Madina. নারী তাকবীর।
দাঁড়াও কালাম ভাই, দাঁড়াও, আওয়াজ আরো দেবে, আওয়াজ আরো দেবে, উপহারটা দাও।
উপহার তো দেবো, এই তো।
এ ও হজমোল্লা দিও না, তুমি একটা কাজ করো। এই সরি, এটা হজমোল্লা নয়, এটা খুব সুন্দর একটা জিনিস, সোয়ালির কণ্ঠের জন্য অনেক মানে উন্নত মানের একটা ঔষধ। ঔষধ নয় অ্যাকচুয়ালি, ওটা কোনো ঔষধ নয়, হ্যাঁ গলার জন্য।
গলার জন্য, গলা ফিরে।
কে নিতে চাও, কে শিল্পী হতে চাও, কে শিল্পী হতে? তাহলে আরেকটা ছন্দ, কালাম ভাই, কালাম ভাই আরেকটা ছন্দ গান।
তোরে তো, হ্যাঁ আরেকবার বলো I love you Madina.
এবার আমরা এখান থেকে দেখবো কোন দুজনকে দেওয়া হবে, না চারজনকে দেওয়া হবে। চারটে আছে তো, চারটে আছে, চারজনকে রাখবো, ঠিক আছে?
চারটে ট্যাবলেট 4 দিন খাওয়াবো।
বসতে হবে, বসে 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 বসে
এ কিন্তু এখানে পাওয়া যায় না, সেই মিডিয়া পুরুষ থেকে আনতে হয়।
হ্যাঁ চলো।
বসো বসো, চলো আরেকটা ছন্দ গাও।
দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই, দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই, কিছুই ভালো লাগে না।
বসে
দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই, কিছুই ভালো লাগে না। পাথর হতে যাব ছোটে আমরা সোনার মদিনা।
I love you Madina, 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 I love you Madina.
ওদিকে একটু লাইট দাও তো ভাই,
দেখি লাইট
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আমি দুজনকে দেখেছি ভাই ইমরান ভাই, হ্যাঁ আমি দুজনকে দেখেছি,
ট্রাই করি। ঠিক আছে,
দেখো
আর কারোকে উঠতে হবে না বাবা। তোরা ওই টুপিওয়ালা যে টুপি নিয়ে ঘুরছি, আর ও তোর পাশে ওই সবুজ গেঞ্জিওয়ালা, এদের দুজনকে আয়। এদের দুই, হ্যাঁ তুই এই তো ওই হ্যাঁ আয়, আয়।
কোনটা কোনটা, এই সবুজ গেঞ্জি লুঙ্গি পরে আয়,
হ্যাঁ আর টুপিওয়ালা আয়।
এই সবুজ
এই তুই না মোনা, তুই না, ও
টুপিওয়ালা টুপিওয়ালা,
আমি এই দুজনকে, হ্যাঁ
এই দুজন
হ্যাঁ উপরে উপরে উপরে, আর দুজন
এসো, হ্যাঁ আর দুজনকে তুমি দেখো, আর দুজন এইদিকে আয়, সবাই এইদিকে আয়, এইদিকে আয়, এইদিকে আয়, ওরা রেগে যাচ্ছে পেছনের লোকজন, চল ওই পারে, ওই পারে, ওই পারে রেগে যাচ্ছে, চল।
এদিকে চলে, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়। এই সামনে না, ওখানে দাঁড়া, ওখানে সরে যাও, সরে যাও, ওইখানটা দাঁড়া। এই দেখ, ওই মায়েরা যেভাবে তেড়ে পুড়ে এসে তোদের কানে মারছে, গন্ডগোল হয়ে যাবে। এখানে দাঁড়া, ওইদিক যাসনি খবরদার।
আমার মারা খুব রেগে যাচ্ছে।
চলো আরেকটা ছন্দ গাও ভাই, আরেকটা, চলো চলো।
দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই, দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই, কিছুই ভালো লাগে না। দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই, কিছুই ভালো লাগে না। ওপর হতে যাব ছুটে সবাই সোনার Madina.
I love you Madina, I love you Madina, Madina,
I love you I love you Madina,
I love you Madina, I love you
Madina, I love you Madina, I love you Madina, I love you Madina, I love you Madina, I love you Madina, I love you Madina.
ওদের কি মাঠের বাইরে করে দেবে?
আচ্ছা ঠিক আছে বাবা, আমরা তোদের কিছু বলতে বলবো না, তোরা হ্যাঁ, এরা চারজন, এরা চারজন।
কে জোরে বলেছে?
খুব ভালো জোরে বলেছে।
ওই বাবু কচিরা, যা তোরা নিজের জায়গায় গিয়ে বল, তোদের আর বলতে বলবো না, যা।
যা যা যা,
তোদের নিয়ে কষ্ট হবে বেকার, তোরা চেঁচামেচি করবি না। হ্যাঁ হ্যাঁ, এইটা ইমরান ভাই পছন্দ।
ভালো করে দেখেছো? ও তুই লুঙ্গিটা পয়লা টাইট কর।
হ্যাঁ, তোরা গিয়ে বল, যা, তোদের আর বলবো না, যা।
হ্যাঁ, তোমার নাম কি?
আচ্ছা জোরে তো, যে জোরে সব থেকে তকবির দেবে তাকে দুটো দেবো নাকি? হ্যাঁ খুশি নাকি বেজার?
হ্যাঁ খুশি।
খুশি। আচ্ছা জোরে চারজনকে একবার করে তকবির দেওয়া তো দেখি। না, এক একজন এক একজনকে একবার করে বলবে। এ বাবু ফার্স্ট, হুজুর ফার্স্ট, ঠিক আছে? জোরে দে। এটা ইমরান ভাই পছন্দ, দেখি হুজুর।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
একটুকুনি গলা দেবে কত জোরে?
হ্যাঁ, নারে তাকবীর।
আল্লাহু আকবার।
ও বাবা, তুই বল। নারে তাকবীর। দেখেছো আমার পছন্দ, দেখেছো? হ্যাঁ, রেখে দাও। নারে তাকবীর।
আল্লাহু আকবার।
আচ্ছা এই নে, চারটে খা, এক একটা করে।
চুলের কাটিংটা দেখো।
কোথায় থাকিস মনে হয়? একটা করে দাও তুমি হুজুর লোক।
দিয়ে দেবো?
না, একটা করে খাইয়ে দাও ভাই।
এই অনেকে, আমি একটা কথা বলে দিই, অনেক গার্জেন আছেন হয়তো ভাবছেন কি ওষুধ দিচ্ছে তার ঠিক নেই, ভয়ের কারণ নেই, ওটা শুধুমাত্র গলার জন্য, গলায় ফুসফুস করবে না, কাশি হলে কাশিটাও সেরে যাবে।
না, ও গলা ভালো হবে সবাই।
ওটা আমাদের শিল্পীদের জন্য ওইটা আমরা ইউজ করি, এতে কোনো ভয় নেই, কোনো সাইড ইফেক্ট নেই, ভয় পাবে না কেউ।
হ্যাঁ, 4 মাসে 4টে গেলে শিল্পী হয়ে যাবে।
না, আমার অনেক মায়েরা বলে এটা শিল্পীরা আমার ছেলেকে বিষ খেয়ে মেরে দেবে, এরকম মনে করতে পারে অনেকে, হয়তো বিষ দিচ্ছে অনেকে বলতে পারে, ওই জন্য বলে দিচ্ছে আমি।
কিরকম করছে দেখুন।
হ্যাঁ।